মৃত ব্যক্তির জন্য যে কাজগুলো আমাদের করা বর্জনীয়, অর্থাৎ যে কাজগুলো আমাদেরকে করা নিষেধ এবং যে কাজগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, সেরকম কিছু কাজের ভিতরে হলো বিলাপ করা, যেটা আমি একটু আগেও বলেছি।
জন্য যে কাজগুলো আমাদের করা বর্জনীয়, অর্থাৎ যে কাজগুলো আমাদেরকে করা নিষেধ এবং যে কাজগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, সেরকম কিছু কাজের ভিতরে হলো বিলাপ করা, যেটা আমি আগেও বলেছি।
বুখারীর 1297 নম্বর হাদিস।
বুখারীর 1297 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা মিন্না, ওই ব্যক্তি আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়।
হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা মিন্না, ওই ব্যক্তি আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোন ব্যক্তি? আল্লাহ নবী বললেন যে মান দারাবাল খুদুদা, যে ব্যক্তি কষ্টের কারণে বা কোনো ব্যক্তি মারা গেলে সেই সংবাদ শুনে কি করে?
কোন ব্যক্তি? আল্লাহ নবী বললেন যে মান দারাবাল হুদুদা, যে ব্যক্তি কষ্টের কারণে মারা গেলে সেই সংবাদ শুনে কি করে?
তার মুখে আঘাত করে।
তার মুখে আঘাত করে।
মান দারাবাল খুদুদা, কোনো ব্যক্তির মৃত্যু সংবাদ শুনে যেই ব্যক্তি তার মুখে আঘাত করে, ওয়া শাক্কাল জুয়ুবা, এবং তার পোশাক আশাক ছিঁড়ে ফেলে।
মান দারাবাল হুদুদা, কোন ব্যক্তির সংবাদ মুখে আঘাত করে, ওয়া শাক্কাল জুয়ুবা, এবং তার পোশাক আশাক ছিঁড়ে ফেলে।
এরপরে ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগের মানুষের ন্যায় হাহুতাশ প্রকাশ করতে থাকে, বিলাপ করতে থাকে, সে নবীর দলের অন্তর্ভুক্ত হতে পারবে না।
এরপরে ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগের মানুষের ন্যায় হাহুতাশ প্রকাশ করতে থাকে, বিলাপ করতে থাকে, সে নবীর দলের অন্তর্ভুক্ত হতে পারবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তা আমাদের সমাজে এগুলো খুব একেবারেই অহরহ বা প্রায় সময় আমরা দেখতে পাই যে কোনো ব্যক্তি মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী, বাবা মারা গেলে সন্তান, ভাই মারা গেলে বোন, বোন মারা গেলে ভাই, আত্মীয় স্বজন মারা গেলে অতি চিৎকারের কারণে 3-4 বাড়ি দূর থেকেই মৃত্যুর সংবাদের কান্নার আওয়াজ পাওয়া যায় এবং দেখা যায় যে ওয়ালে আঘাত করে, বুকে আঘাত করে, পোশাক আশাক ছিঁড়ে ফেলে।
আমাদের সমাজে এগুলো একেবারে অহরহ প্রায় সময় আমরা দেখতে পাই, কোনো ব্যক্তি মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী, বাবা মারা গেলে সন্তান, ভাই মারা গেলে বোন, বোন মারা গেলে ভাই, আত্মীয় স্বজন মারা গেলে অতি চিৎকারের কারণে 3-4 বাড়ি দূর থেকেই মৃত্যুর সংবাদের কান্নার আওয়াজ পাওয়া যায় এবং দেখা যায় ওয়ালে আঘাত করে, বুকে আঘাত করে, পোশাক আশাক ছিঁড়ে ফেলে।
এগুলো আল্লাহ রাসূল স্পষ্টভাবেই নিষেধ করেছেন।
এগুলো আল্লাহ রাসূল স্পষ্টভাবে নিষেধ করেছেন।
এইটা যে কাজগুলো যে করবে, আল্লাহর নবী বলছেন যে লাইসা মিন্না, সে আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না।
এইটা যে কাজগুলো যে করবে, আল্লাহর নবী বলছেন যে লাইসা মিন্না, সে আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় সতর্কবাণী।
কত বড় সতর্কবাণী।
এজন্য এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এজন্য এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
একই কথা মুসলিম শরীফের 934 নম্বর হাদিস আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন যে আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়াতি লা ইয়াতরুকুনাহুন্না।
একই কথা মুসলিম শরীফের 930 নম্বর হাদিস আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, আরবাউন আমরিল জাহিলিয়াতি লা ইয়াতরুকুনাহুন্না।
আল্লাহর নবী বললেন যে চারটা কাজ, যে চারটা কাজ আমার উম্মতের লোকেরা এখনো ছাড়েনি, যেটা জাহিলি লোকেদের কাজ ছিল।
আল্লাহর নবী বললেন যে চারটা কাজ, যে চারটা কাজ আমার উম্মতের লোকেরা এখনো ছাড়েনি, যেটা জাহিলি লোকেদের কাজ ছিল।
জাহিলি যুগের চারটা কাজ আমার উম্মতরা এখনো ছাড়েনি।
জাহিলি যুগের আমার উম্মতরা এখনো ছাড়েনি।
সেই চারটা কি? আল ফখরু ফিল আহসাব।
সেই চারটা কি? ফখরু ফিল আহসাব।
আল্লাহ রাসূল বললেন এক নম্বরে হলো নিজের গুণের গর্ব করা, যে আমি এইটা পারি, আমি সেইটা পারি, নিজের কোনো স্পেশাল কোয়ালিটি থাকলে সেটা নিয়ে কি করা, অহংকার করা।
আল্লাহ রাসূল বললেন এক নম্বরে হলো নিজের গুণের গর্ব করা, যে আমি এইটা পারি, সেইটা পারি, নিজের কোনো স্পেশাল কোয়ালিটি থাকে সেটা নিয়ে কি করা, অহংকার করা।
এটা ছিল জাহিলি যুগের লোকদের অভ্যাস বা খাসলাত।
এটা ছিল জাহিলি যুগের লোকদের অভ্যাস বা খাসলাত।
আল্লাহর নবী বললেন যে এই মানুষগুলো ঈমান গ্রহণ করার পরে আমাদের উম্মতের ভিতরে এখনো কিছু মানুষ রয়েছে যারা এই অভ্যাসগুলো ছাড়তে পারেনি।
আল্লাহর নবী বললেন যে এই মানুষগুলো ঈমান গ্রহণ করার পরে আমাদের উম্মতের ভিতরে এখন কিছু মানুষ রয়েছে যারা এই অভ্যাসগুলো ছাড়তে পারেনি।
তার ভিতরে একটা কি, যে নিজের কোয়ালিটির, নিজের ভিতরে কোনো স্পেশাল কোয়ালিটি দেখা গেল, আল্লাহ প্রদত্ত কোনো একটা জিনিস আল্লাহ তাকে দিয়েছে, চেহারাটাকে স্বাভাবিকের থেকে অধিক সুন্দর আল্লাহ করে দিয়েছেন, অথবা তাকে জন্মগতভাবেই সম্পদশালী আল্লাহ করেছেন, অথবা তার কণ্ঠটাকে অনেক সুন্দর করে দিয়েছেন, অথবা তার মুখস্থ শক্তি আল্লাহ অনেক বৃদ্ধি করে দিয়েছেন জন্মসূত্রেই।
তার ভিতরে একটা কি, যে নিজের কোয়ালিটির, নিজের ভিতরে কোয়ালিটি দেখা গেল আল্লাহ প্রদত্ত কোনো একটা জিনিস আল্লাহ তাকে দিয়েছে, চেহারাটাকে স্বাভাবিকের থেকে অধিক সুন্দর আল্লাহ করে দিয়েছেন, অথবা তাকে জন্মগতভাবে সম্পদশালী আল্লাহ করেছেন, অথবা তার কণ্ঠটাকে অনেক সুন্দর করে দিয়েছেন, অথবা তার মুখস্থ শক্তি আল্লাহ অনেক বৃদ্ধি করে দিয়েছেন জন্মসূত্রে।
এই বিষয়গুলো নিয়ে অহংকার করা এটা জাহিলি লোকদের কাজ এবং এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন।
এই বিষয়গুলো নিয়ে অহংকার করা এটা জাহিলি লোকদের কাজ এবং এটা আল্লাহ রাসূল দ্বিতীয় কাজ হলো আল্লাহ রাসূল বললেন ওয়াত্তা'নু ফিল আনসাব, সেটা হলো বংশের নিন্দা করা, অর্থাৎ নিচু বংশ উঁচু বংশ।
দ্বিতীয় কাজ হলো কি, আল্লাহ রাসূল বললেন ওয়াত্তা'নু ফিল আনসাব, সেটা হলো কি বংশের নিন্দা করা, অর্থাৎ নিচু বংশ উঁচু বংশ। কিছু মানুষ থাকে বা কিছু বংশ থাকে, এক এক সমাজে এক এক বংশের প্রভাব থাকে।
কিছু মানুষ থাকে, বংশ থাকে, এক এক সমাজে এক এক বংশের প্রভাব থাকে।
যে সেই প্রভাবের কারণে ছোট বংশের যারা, যাদের সমাজে প্রভাব কম, তাদেরকে নিন্দা করা, এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, এটা জাহিলি লোকের কাজ বলে আল্লাহ রাসূল আমাদেরকে অভিহিত করেছেন।
সেই প্রভাবের কারণে ছোট বংশের যারা, যাদের সমাজে প্রভাব কম, তাদেরকে নিন্দা করা, এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, এটা জাহিলি যুগের কাজ বলে আল্লাহ রাসূল আমাদেরকে অভিহিত করেছেন।
এরপরে আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন ওয়াল ইস্তিসকাউ বিন নুজুম।
এরপরে আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন ওয়াল ইসতিসকাউ বিন নুজুম।
আল্লাহ রাসূল বললেন আরেকটি নিন্দনীয় জাহিলি যুগের কাজ হলো গ্রহ নক্ষত্রের মাধ্যমে বৃষ্টির প্রার্থনা করা।
আল্লাহ রাসূল বললেন আরেকটি নিন্দনীয় জাহিলি যুগের কাজ হলো গ্রহ নক্ষত্রের মাধ্যমে বৃষ্টির প্রার্থনা করা।
গ্রহ নক্ষত্রের কাছে বৃষ্টির প্রার্থনা করা, এটাও জাহিলি লোকদের কাজ।
গ্রহ নক্ষত্রের কাছে বৃষ্টির প্রার্থনা করা, এটাও জাহিলি লোকদের কাজ।
আর একটা হলো ওয়ান নিয়াহা, যেটা হলো আজকের টপিকের অন্তর্ভুক্ত, সেটা হলো বিলাপ করা।
আর একটা হলো ওয়ান-নিয়াহা, যেটা হলো আজকের টপিকের অন্তর্ভুক্ত, সেটা হলো বিলাপ।
এই চারটা কাজ হলো জাহিলি লোকদের কাজ, এবং আল্লাহ রাসূল বলছেন এই চারটা কাজ আমার উম্মতরা এখনো ছাড়তে পারেনি।
এই চারটা কাজ হলো জাহিলি লোকদের কাজ, এবং আল্লাহ রাসূল বলছেন এই চারটা কাজ আমার উম্মতরা এখনো ছাড়তে পারেনি।
তাই সম্মানিত হাজিরিন, এই চারটা কাজ আমাদের অভ্যাস থেকে অবশ্যই পরিত্যাগ করতে হবে।
তাই সম্মানিত হাজিরিন, এই চারটা কাজ আমাদের অভ্যাস থেকে অবশ্যই পরিত্যাগ করতে হবে।
চারটা কাজ কি কি? যে নিজেকে যদি কোনো ব্যক্তিকে যদি আল্লাহ কোনো স্পেশাল কোয়ালিটি দিয়ে থাকেন, সেটার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করা, যে আল্লাহ এটার জন্য আমি তো আপনার কাছে দরখাস্ত করে আসি, আপনি অনুগ্রহ করে আমাকে যেটা দিয়েছেন এটার প্রতি বিনয়ী হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
চারটা কাজ কি? যে নিজেকে যদি কোনো ব্যক্তিকে যদি আল্লাহ কোনো স্পেশাল কোয়ালিটি দিয়ে থাকেন, সেটার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা, যে আল্লাহ এটার জন্য আমি তো আপনার কাছে দরখাস্ত করে আসি, আপনি অনুগ্রহ করে আমাকে যেটা দিয়েছেন এটার প্রতি বিনয়ী হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
এরপরে আরেকটা কাজ হলো কোনো বংশের নিন্দা না করা, গ্রহ নক্ষত্রের কাছে কোনো কিছু না চাওয়া এবং সেটাকে ধরে উপলক্ষ করে বৃষ্টি বা কোনো কিছু প্রার্থনা না করা।
এরপরে আরেকটা কাজ হলো কোনো বংশের নিন্দা না করা, গ্রহ নক্ষত্রের কাছে কোনো কিছু না চাওয়া এবং সেটাকে ধরে উপলক্ষ করে বৃষ্টি বা কোনো কিছু প্রার্থনা না করা।
আরেকটা হলো কোনো ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনলে বা কোনো কষ্টের সংবাদ শুনলে বিলাপ না করা, অর্থাৎ উচ্চস্বরে ক্রন্দন করা, নিজেকে আঘাত না করা, এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখার চেষ্টা করা।
আরেকটা হলো কোনো ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনলে বা কোনো কষ্টের সংবাদ শুনলে বিলাপ না করা, অর্থাৎ উচ্চস্বরে ক্রন্দন করা, নিজেকে আঘাত না করা, এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখার চেষ্টা করা।
আরেকটি বর্জনীয় কাজ হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজাটা পড়ানোর জন্য অনেক বেশি বিলম্ব করা হয়।
আরেকটি বর্জনীয় কাজ হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজাটা পড়ানোর জন্য অনেক বেশি বিলম্ব করা হয়।
দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসা বা নানান কারণে তাকে বিলম্বিত করা, এটা আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন।
দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসা বা নানান কারণে তাকে বিলম্বিত করা, এটা আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন।
বুখারীর 1315 নম্বর হাদিস, আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন আসরিউ বিল জানাজা।
বুখারীর 1315 নম্বর হাদিস, আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন আসরিউ বিল জানাজা।
আল্লাহ রাসূল বলছেন যে তোমরা জানাজার কার্যক্রমকে তাড়াতাড়ি আদায় করো।
আল্লাহ রাসূল বলছেন তোমরা জানাজার কার্যক্রমকে তাড়াতাড়ি আদায় করো।
সুবহানাল্লাহ, জানাজার কার্যক্রমকে তাড়াতাড়ি আদায় করো।
সুবহানাল্লাহ। জানাজার কার্যক্রমকে তাড়াতাড়ি আদায় করো।
কেন? সে যদি নেককার মানুষ হয় তাহলে তাকে কল্যাণের দিকে দ্রুতই হস্তান্তর করো, কল্যাণের দিকে তাকে রেখে আসো।
কেন? নেককার মানুষ হয় তাহলে তাকে কল্যাণের দিকে দ্রুতই হস্তান্তর করো, কল্যাণের দিকে তাকে রেখে আসো।
সে যদি ভালো মানুষ হয়, কল্যাণকর মানুষ হয়, নেককার মানুষ হয়, তাহলে তাকে কল্যাণের দিকে দ্রুত রেখে আসো।
ভালো মানুষ হয়, কল্যাণকর মানুষ হয়, নেককার মানুষ হয়, তাহলে তাকে কল্যাণের দিকে দ্রুত রেখে আসো।
আর যদি সে বদকার মানুষ হয় তাহলে এই বোঝা তোমাদের ঘাট থেকে তাড়াতাড়ি সরিয়ে ফেলো।
আর যদি সে বদকার মানুষ হয় তাহলে এই বোঝা তোমাদের ঘাট থেকে তাড়াতাড়ি সরিয়ে ফেলো।
সে যদি খারাপ মানুষ হয়, সে যদি বদকার মানুষ হয়, তাহলে নিজেদের ঘাট থেকে এই বোঝাটাকে কি করো, তাড়াতাড়ি দূর করে ফেলো।
সে যদি খারাপ মানুষ হয়, সে যদি বদকার মানুষ হয়, তাহলে নিজেদের ঘাট থেকে বোঝাটাকে কি করো, তাড়াতাড়ি দূর করে ফেলো।
আল্লাহু আকবার।
তাহলে একটা হলো জীবিতদের জন্য ভালো, আর একটা হলো মৃতদের জন্য ভালো।
তাহলে একটা হলো জীবিতদের জন্য ভালো, আর একটা হলো মৃতদের জন্য ভালো।
তাহলে উভয় অবস্থায় মাইয়েতকে তাড়াতাড়ি দাফন করা, এটাই হলো নবীর সুন্নাহ।
তাহলে উভয় অবস্থায় মাইয়িতকে তাড়াতাড়ি দাফন করা এটাই হলো নবীর সুন্নাহ।
এজন্য যত দ্রুত সম্ভব সীমিত সময়ের ভিতরে কার্যক্রমকে সম্পন্ন করে মাইয়েতকে দাফন করানোর চেষ্টা করা।
এই জন্য যত দ্রুত সম্ভব সীমিত সময়ের ভিতরে কার্যক্রমকে সম্পন্ন করে মাইয়িতকে দাফন করানোর চেষ্টা করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অন্য হাদিসের ভিতরে বলছেন, তিরমিজির 1075 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলছেন, ইয়া আলী, হে আলী, সালাসুন লা তুআখিরুহা, তিনটা কাজ করতে তুমি বিলম্ব করবে না বা দেরি করবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্য হাদিসের ভিতরে বলছেন, তিরমিজির 1075 নম্বর হাদিস, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলছেন, ইয়া আলী, হে আলী, সালাসুল লা তুআখিরুহা, তিনটা কাজ করতে তুমি বিলম্ব করবে না বা দেরি করবে না।
তিনটা কাজ কি কি?
তিনটা কাজ কি কি?
আস-সালাতু ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে, জামাতের সময় হয়ে যাবে, নামাজটাকে আদায় করে নিবে।
as-সালাতু ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে, জামাতের সময় হয়ে যাবে, নামাজটাকে আদায় করে নেবে।
এটা হলো এক নম্বর।
এটা হলো এক নম্বর।
দ্বিতীয় নম্বরে হলো ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন জানাজা উপস্থিত হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে, তখন জানাজা করতে, দাফন কাফন করতে বিলম্ব না করা।
দ্বিতীয় নম্বরে হলো ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন জানাজা উপস্থিত হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে, তখন জানাজা করতে, দাফন কাফন করতে বিলম্ব না করা।
তৃতীয় কাজ হলো ওয়াল আইম্মু ইযা ওয়াজাদতা লাহা কুফআ, যখন কোনো প্রাপ্তবয়স্কা মেয়ে তোমার ঘরে উপযুক্ত হবে তখন তাকে বিয়ে দিয়ে দেওয়া।
তৃতীয় কাজ হলো ওয়াল আইম্মু ইযা ওয়াজাদতা লাহা, যখন কোনো প্রাপ্তবয়স্ক মেয়ে তোমার ঘরে উপযুক্ত হবে তখন তাকে বিয়ে দিয়ে দেওয়া।
বয়স্ক ছেলে হোক আর মেয়ে হোক, উপযুক্ত সময় হলে তাকে বিয়ে দিয়ে দেওয়া।
বয়স্ক ছেলে হোক আর মেয়ে হোক, উপযুক্ত সময় হলে তাকে বিয়ে দিয়ে দেওয়া।
এই তিনটা কাজ বিলম্ব করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন।
এই তিনটা কাজ বিলম্ব করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন।
এরপরে এই মৃত ব্যক্তির যে বর্জনীয় কাজ, সে কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
এরপরে এই মৃত ব্যক্তির যে বর্জনীয় কাজ, সে কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
যেগুলো করার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে উৎসাহ দিয়েছেন সেগুলো করার চেষ্টা করতে হবে।
যেগুলো করার জন্য আল্লাহ রাসূল আমাদের উৎসাহ দিয়েছেন সেগুলো করার চেষ্টা করতে হবে।
এরপরে মৃত ব্যক্তিকে দাফন করানো এবং জানাজায় অংশগ্রহণ করা জীবিত ব্যক্তিদের জন্য অত্যন্ত সওয়াবের কাজ।
এরপরে মৃত ব্যক্তিকে দাফন করানো এবং জানাজায় অংশগ্রহণ করা জীবিত ব্যক্তিদের জন্য অত্যন্ত সওয়াবের কাজ।
বুখারীর 47 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন,
বুখারীর 47 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন,
আল্লাহ রাসূল আমাদেরকে বুখারীর হাদিসের ভিতরে আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণের চেষ্টা করা।
আল্লাহ রাসূল আমাদেরকে বুখারীর হাদিসের ভিতরে আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণের চেষ্টা করা।
আল্লাহ রাসূল বলছেন যে মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, কোন ব্যক্তি যখন কোন মুসলিমের জানাজায় অংশগ্রহণ করে ঈমানের সাথে এবং একনিষ্ঠভাবে সওয়াবের আশায়, একনিষ্ঠভাবে সওয়াবের আশায় এবং ঈমানের সাথে কোনো মুসলিমের জানাজায় যদি অংশগ্রহণ করে, ওয়াকানা মা'হু হাত্তা ইউসাল্লি আলাইহা ওয়া ইউফরাগা মিন দাফনিহা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইনি কুল্লু কিরাতিন মিসলু উহুদিন।
আল্লাহ রাসূল বলছেন যে মান ইত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, কোন ব্যক্তি যখন কোন মুসলিমের জানাজায় অংশগ্রহণ করে ঈমানের সাথে এবং একনিষ্ঠভাবে সওয়াবের আশায়, একনিষ্ঠভাবে সওয়াবের আশায় এবং ঈমানের সাথে কোন মুসলিমের জানাজায় যদি অংশগ্রহণ করে, ওয়াকানা মা'হু হাত্তা ইউসাল্লি আলাইহা ওয়া ইফরাগা মিন দাফনিহা ফাইন্নাহু ইয়ারজু মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু উহুদিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, জানাজায় অংশগ্রহণ করার পরে দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত মাইয়েতের সাথে থাকে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় 2 কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দিবেন।
আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, কোন ব্যক্তি যদি ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, জানাজায় অংশগ্রহণ করার পরে দাফন পর্যন্ত মাইয়িতের সাথে থাকে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় 2 কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 কেরাত কি? আল্লাহ রাসূল বললেন যে কুল্লু কিরাআতিন মিসলু উহুদিন, এক একটা কেরাত হলো উহুদ পাহাড়ের সমতুল্য, ওজনের সমতুল্য।
2 কেরাত কি আল্লাহ রাসূল বললেন যে কুল্লু কিরাআতিন মিসলু উহুদিন, এক একটা কেরাত হলো উহুদ পাহাড়ের সমতুল্য, ওজনের সমতুল্য।
সুবহানাল্লাহ।
এক একটা কেরাত উহুদ পাহাড়ের সমতুল্য।
এক একটা কেরাত উহুদ পাহাড়ের সমতুল্য।
তা কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কোনো মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, তাহলে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন।
কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কোনো মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, তাহলে এক উহুদ পাহাড় সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন।
আর কোনো ব্যক্তি যদি জানাজার পরে দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত মাইয়েতের সাথে থাকে, তাহলে আল্লাহ তার আমলনামায় দুই কিরাত বা দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দিবেন।
আর কোনো ব্যক্তি যদি জানাজার পরে দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত মাইয়িতের সাথে, তাহলে আল্লাহ তার আমলনামায় 2 কিরাত বা 2টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এবং মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এক মুসলমান হিসাবে অপর মুসলমানের একটা হক বা অধিকার।
এজন্য মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এবং মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এক মুসলমান হিসেবে অপর মুসলমানের একটা হক বা অধিকার।
আল্লাহ রাসূল অন্য হাদিসের ভিতরে বলছেন, সহিহ বুখারীর 1240 নম্বর হাদিস, এই হাদিস আল্লাহ রাসূল বলছেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের অধিকার হলো পাঁচটা।
আল্লাহ রাসূল অন্য হাদিসের ভিতরে বলছেন, সহিহ বুখারীর 1240 নম্বর হাদিস, এই হাদিস আল্লাহ রাসূল বলছেন, হক্কুল মুসলিম আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের অধিকার হলো 5।
এক নম্বরে হলো রদ্দুস সালাম, যখন কোনো ব্যক্তি সালাম দিবে সেই সালামের উত্তর দেয়া।
এক নম্বর হলো রদ্দুস সালাম, যখন কোনো ব্যক্তি সালাম দিবে সে সালামের উত্তর দেবে।
ওয়া ইয়াদাতুল মারিদ, কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় সে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
ওয়া ইয়াদাতুল মারিদ, কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় সে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
তিন নম্বরে হলো ইত্তিবাউল জানাজা, এবং কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা।
3 নম্বরে হলো ইত্তিবাউল জানাজা, কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা।
ওয়া ইজাবুদ দাওয়া, কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তিকে দাওয়াত করে, যদি সমস্যা না হয় সেই দাওয়াতটাকে কবুল করা, এটাও একটা মুসলিমের হক।
ইজাবুদ দাওয়া, কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তিকে দাওয়াত করে, যদি সমস্যা না হয় সেই দাওয়াতটাকে কবুল করা, এটাও একটা মুসলিমের হক।
আরেকটা হলো ওয়া তাশমিতুল আতিস, অর্থাৎ কোনো ব্যক্তি যখন হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা।
আরেকটা হলো ওয়া তাশমীতুল আতিস, অর্থাৎ কোনো ব্যক্তি যখন হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে।
এই পাঁচটা হলো এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের অধিকার।
এই পাঁচটা হলো এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের অধিকার।
এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখার চেষ্টা করা।
এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখার চেষ্টা করা।
এবং জানাজার নামাজের ক্ষেত্রে জানাজার নামাজ চার তাকবীরে ফরজে কিফায়ার নামাজ, এটা আমরা সকলেই জানি, কিন্তু এর সাথে কয়েকটা বিষয় সম্পৃক্ত রয়েছে যেটা আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
এবং জানাজার নামাজের ক্ষেত্রে জানাজার নামাজ 4 তাকবীরে ফরজে কিফায়ার নামাজ, এটা আমরা সকলেই জানি, কিন্তু এর সাথে কয়েকটা বিষয় সম্পৃক্ত রয়েছে যেটা আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
জানাজার নামাজের ক্ষেত্রে একটা করণীয় বিষয় রয়েছে।
জানাজার নামাজের ক্ষেত্রে একটা করণীয় বিষয় রয়েছে।
আবু দাউদের 3166 নম্বর হাদিস, এই হাদিস আল্লাহ রাসূল বলছেন যে মা মিন মুসলিমিন ইয়ামুতু ইউসাল্লি আলাইহি সালাসুনা সুফুফিন মিনাল মুসলিমিন ইল্লা আওজাব।
আবু দাউদের 3166 নম্বর হাদিস, এই হাদিস আল্লাহ রাসূল বলছেন যে মা মিন মুসলিমিন ইয়ামুতু ইউসাল্লি আলাইহি সালাসুনা সুফুফিন মিনাল মুসলিমিন ইল্লা আওজাব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওই ব্যক্তির জানাজার নামাজে যদি তিন কাতার পরিমাণ
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পরে জানাজার নামাজে যদি 3 কাতার পরিমাণ লোক 3 কাতার পরিমাণ লোক একত্রিত হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার জন্য আল্লাহ জান্নাতটাকে দান করতে পারেন।
লোক একত্রিত হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার জন্য আল্লাহ জান্নাতটাকে দান করতে পারেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজার নামাজ যদি কয় কাতার হয়?
কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজার নামাজ যদি কয় কাতার হয়?
তিন কাতার মুসল্লি হয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন।
3 কাতার মুসল্লি হয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, যেই ব্যক্তির জানাজার নামাজে 40 জন ইমানদার লোক অংশগ্রহণ করবে, অর্থাৎ যারা কোনো শিরিকের সাথে জড়িত না এবং কোনো মুশরিক নয়, এরকম 40 জন ইমানদার লোক যখন একত্রিত হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, যেই জানাজার নামাজে 40 জন ইমানদার লোক অংশগ্রহণ করবে, অর্থাৎ যারা কোনো শিরকের সাথে জড়িত না এবং কোনো মুশরিক নয়, এরকম 40 জন ইমানদার লোক যখন একত্রিত হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মা মিন রাজুলিন মুসলিমিন ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতিহি 40 রাজুলান লা ইউশরিকুনা বিল্লাহি শাইআ ইল্লা শাফাআহুমুল্লাহু ফীহ।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা মিন রাজুলিন মুসলিমিন ইয়ামুতু ইয়াকুমু আলা জানাজাতিহি 40 রাজুলান লা ইউশরিকুনা বিল্লাহি শাইআ ইল্লা ইয়াযুমুল্লাহু ফী।
আল্লাহর নবী আমাদেরকে বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন যে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন যে কোনো ব্যক্তির জানাজায় যদি 40 জন ইমানদার লোক অংশগ্রহণ করে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন।
আল্লাহর নবী আমাদেরকে বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন যে কোনো ব্যক্তির জানাজায় যদি 40 জন ইমানদার লোক অংশগ্রহণ করে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং ওই ব্যক্তিদের পক্ষ থেকে আল্লাহ পাক তাদের ক্ষমার সুপারিশকে কবুল ও মঞ্জুর করে নেন।
এবং ওই ব্যক্তিদের পক্ষ থেকে আল্লাহ পাক তাদের ক্ষমার সুপারিশকে কবুল ও মঞ্জুর করে নেন।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখা।
সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখা।
কোনো ব্যক্তি মারা গেলে পৃথিবীতে প্রত্যেক মানুষেরই কিছু দোষ থাকে, কেউ স্বয়ং সম্পূর্ণ না, শুধুমাত্র নবীরা ব্যতীত।
কোনো ব্যক্তি মারা গেলে পৃথিবীর প্রত্যেক মানুষেরই কিছু দোষ থাকে, কেউ স্বয়ং সম্পূর্ণ না, শুধুমাত্র নবীরা ব্যতীত।
নবীরা ব্যতীত কোনো ব্যক্তি, সে ইমাম হোক আর খতিব হোক আর যেই হোক না কেন, তারা কখনোই দোষের ঊর্ধ্বে না।
নবীরা ব্যতীত কোনো ব্যক্তি, সে ইমাম হোক আর যেই হোক না কেন, তারা কখনোই দোষের ঊর্ধ্বে না।
আমি আপনি সবাই দোষের ভিতরে আছি।
আমি আপনি সবাই দোষের ভিতরে আছি।
আচরণে, ব্যবহারে, কথাবার্তায় কষ্ট একে অপরে পেতেই পারে, কিন্তু নবীর সুন্নাহ আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে আইয়ুমা মুসলিমিন শাহিদা লাহু আরবাআতুন বিখাইরিন আদখালাহুল্লাহুল জান্নাহ।
আচরণে, ব্যবহারে, কথাবার্তায় কষ্ট একে অপরে পেতেই পারে, কিন্তু নবীর সুন্নাহ আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে আইয়ুমা মুসলিমিন শাহিদা লাহু আরবাআতুন বিখাইরিন আদখালাহুল্লাহুল জান্নাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা এবং তাদের সাথে উত্তম ব্যবহার করা।
এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা এবং তাদের সাথে উত্তম ব্যবহার করা।
কেন? আল্লাহ রাসূলের এই হাদিস হলো আমাদের জন্য সেটার একটা বড় প্রাপ্তি।
কেন? আল্লাহ রাসূলের এই হাদিস হলো আমাদের জন্য সেটা একটা বড় প্রাপ্তি।
আল্লাহ রাসূল বলছেন যে আইয়ুমা মুসলিমিন শাহিদা লাহু আরবাআতুন বিখাইরিন আদখালাহুল্লাহুল জান্নাহ।
আল্লাহ রাসূল বলছেন যে আইয়ুমা মুসলিমিন শাহিদা লাহু আরবাআতুন বিখাইরিন আদখালাহুল্লাহুল জান্নাহ।
কোন ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়া ব্যক্তির আত্মীয় স্বজন অথবা তার প্রতিবেশীদের ভিতরে চারজন যদি ওই ব্যক্তিকে ভালো বলে বা দিনদার বলে সাক্ষী দেয়, আল্লাহ পাক ওই ব্যক্তিকে মাফ করে দেন এবং মাফ করে দিয়ে তাকে আল্লাহ জান্নাত দাখিল করে দেন।
মারা যায়, মারা যাওয়া ব্যক্তির আত্মীয় স্বজন অথবা তার প্রতিবেশীদের ভিতরে চারজন যদি ওই ব্যক্তিকে ভালো বলে বা দিনদার বলে সাক্ষী দেয়, আল্লাহ পাক ওই ব্যক্তিকে মাফ করে দেন এবং মাফ করে দিয়ে তাকে আল্লাহ জান্নাত দাখিল করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের পাড়ার প্রতিবেশীদের সাথে যারা আমাদের জানাজায় অংশগ্রহণ করবে, আমাদের আত্মীয় স্বজনের সাথে যারা আমার জানাজায় অংশগ্রহণ করবে, তাদের সাথে উত্তম ব্যবহার করা।
এই জন্য আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে যারা আমাদের জানাজায় অংশগ্রহণ করবে, আমাদের আত্মীয় স্বজনের সাথে যারা আমার জানাজায় অংশগ্রহণ করবে, তাদের সাথে উত্তম ব্যবহার করা।
কেন?
কেন?
তাদের ভিতরের চারজনের উত্তম সাক্ষীর বদৌলতে আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নিতে পারেন।
তাদের ভিতরের চারজনের উত্তম সাক্ষীর বদৌলতে আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নিতে পারে।
সুবহানাল্লাহ। এজন্য পরকালে জান্নাতের প্রত্যাশায় আমাদের সকলকে মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করা এবং আমাদের সামনে যখন মৃত্যুর সংবাদ আসবে তাদের ব্যাপারে হৃদয়ে কোনো কষ্ট থাকলেও ওই মাইয়েতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেয়া।
সুবহানাল্লাহ। এজন্য পরকালে জান্নাতের প্রত্যাশায় আমাদের সকলকে মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করা এবং আমাদের সামনে যখন মৃত্যুর সংবাদ আসবে তাদের ব্যাপারে হৃদয়ে কোনো কষ্ট থাকলেও ওই মাইয়িতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেয়া।
আমাদের সাথে কারো খারাপ ব্যবহার থাকলে সেইটাও কি করা, ক্ষমা করে দেওয়ার চেষ্টা করা।
আমাদের সাথে কারো খারাপ ব্যবহার থাকলে সেইটাও কি করা, ক্ষমা করে দেওয়ার চেষ্টা করা।
এই বিষয়গুলোর প্রতি আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই বিষয়গুলোর প্রতি আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং দাফন কার্য সম্পন্ন করা পর্যন্ত মাইয়েতের সাথে থাকা।
এবং দাফন কার্য সম্পন্ন করা পর্যন্ত মাইয়েতের সাথে থাকা।
মৃত ব্যক্তি বা কোনো ব্যক্তি মারা গেলে তার দাফন কাফনের পরেও জীবিত বা আত্মীয় স্বজনের কিছু করণীয় থাকে।
মৃত ব্যক্তি মারা গেলে তার দাফন কাফনের পরেও জীবিত বা আত্মীয় স্বজনের কিছু করণীয় থাকে।
দাফন পরবর্তী সময়ে মৃত ব্যক্তির কিছু অধিকার থাকে।
দাফন পরবর্তী সময়ে ব্যক্তির কিছু অধিকার
মৃত ব্যক্তির অধিকারগুলোর ভিতরে প্রথমে হলো তাদের জন্য দোয়া করা এবং আল্লাহর কাছে ইস্তিগফার করা, ক্ষমা চাওয়া।
মৃত ব্যক্তির অধিকারগুলোর ভিতরে প্রথমে হলো তাদের জন্য দোয়া করা এবং আল্লাহর কাছে ইস্তিগফার করা, ক্ষমা চাওয়া।
সুনান আবু দাউদের 3223 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা তোমাদের ভাইদের জন্য, মৃত ভাইদের জন্য ইস্তিগফার করো এবং তার জন্য প্রার্থনা করো, এবং সে যেন পরবর্তীতে অর্থাৎ পরবর্তী আখিরাতের জীবনে ভালো থাকে এবং তার কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব যেন আল্লাহ তার জন্য সহজ করেন, সেই জন্য তাদের জন্য দোয়া করার ব্যাপারে আল্লাহ রাসূল আমাদেরকে আবু দাউদের হাদিসের ভিতরে নির্দেশ করেছেন।
সুনান আবু দাউদের 3223 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের ভাইদের জন্য, মৃত ভাইদের জন্য ইস্তিগফার করো এবং তার জন্য প্রার্থনা করো, এবং সে যেন পরবর্তীতে অর্থাৎ পরবর্তী আখিরাতের জীবনে ভালো থাকে এবং তার কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব যেন আল্লাহ তার জন্য সহজ করেন, সেই জন্য তাদের জন্য দোয়া করার ব্যাপারে আল্লাহ রাসূল আমাদেরকে আবু দাউদের হাদিসের ভিতরে নির্দেশ করেছেন।
আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন যে কোনো ব্যক্তি যখন মারা যায়, মারা গেলে তার ছেলে সন্তান যারা থাকে তাদের কিছু অধিকার থাকে।
আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন যে কোনো ব্যক্তি যখন মারা যায়, মারা গেলে তার ছেলে সন্তান যারা থাকে তাদের কিছু অধিকার থাকে।
কেন?
কেন?
মুসলিম শরীফের 1631 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
মুসলিম শরীফের 1631 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
যখন কোনো ব্যক্তি মারা যায় শুধুমাত্র তার তিনটা আমলের রাস্তা উন্মুক্ত থাকে, এছাড়া সব রাস্তা বন্ধ হয়ে যায়।
যখন কোনো ব্যক্তি মারা যায় শুধুমাত্র তার তিনটা আমলের রাস্তা উন্মুক্ত থাকে, এছাড়া সব রাস্তা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া।
কি ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, কোনো ব্যক্তি যদি জীবিত অবস্থায় কিছু দান করে অথবা তার উত্তরাধিকারীদের ভিতর থেকে কোনো কিছু সাদাকায়ে জারিয়া হিসেবে তার পক্ষ থেকে দান করা হয়, তার সওয়াবটা মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছে দেওয়া হয়।
কোনো ব্যক্তি যদি জীবিত অবস্থায় কিছু দান করে অথবা তার উত্তরাধিকারীদের ভিতর থেকে কোনো কিছু সাদাকায়ে জারিয়া হিসেবে তার পক্ষ থেকে দান করা হয়, তার সওয়াবটা মৃত ব্যক্তির আমলনামায় পৌঁছে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা কোনো ব্যক্তি যদি উপকারী কোনো জ্ঞান বিতরণ করে থাকে সেটার সওয়াব মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছে দেওয়া হয়।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা কোনো ব্যক্তি যদি উপকারী কোনো জ্ঞান বিতরণ করে থাকে সেটার সওয়াব মৃত ব্যক্তির আমলনামায় পৌঁছে দেওয়া হয়।
আও ওয়ালাদুন সালিহ, ওয়ালাদিন সালিহ, অথবা কোনো নেককার সন্তান, সন্তানাদি যদি কোনো ভালো কাজ করে সেটার সওয়াব মা বাবার আমল নামায় পৌঁছিয়ে দেওয়া হয়।
আও ওয়ালাদুন সালিহ, ওয়ালাদিন সালিহ, অথবা কোনো নেককার সন্তান, সন্তানাদি যদি কোনো ভালো কাজ করে সেটার সওয়াব মা বাবার আমলনামায় পৌঁছে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি মারা গেলে সে যদি আমার প্রতিবেশী হয় বা আত্মীয় হয়, তখন তার বাড়িতে খাবার পৌঁছানোর চেষ্টা করা, এটা কিন্তু সুন্নাহ।
কোনো ব্যক্তি মারা গেলে সে যদি আমার প্রতিবেশী হয় বা আত্মীয় হয়, তখন তার বাড়িতে খাবার পৌঁছানোর চেষ্টা করে, এটা কিন্তু সুন্নাহ।
গ্রামে এই প্রচলনটা থাকলেও শহর অঞ্চলে এই প্রচলনটা এখন আর নাই, যে মানুষ মারা গেছে, আমার পাশের ফ্ল্যাটে কেউ মারা গেছে, তার বাসায় তো এখন শোকের অবস্থা বিরাজ করছে, এই অবস্থায় সে চুলায় রান্না বসাবে, এই পরিস্থিতি ওই পরিবারের থাকে না।
গ্রামে প্রচলনটা থাকলেও শহর অঞ্চলে এই প্রচলনটা এখন আর নেই। মানুষ মারা গেছে, আমার পাশের ফ্ল্যাটে কেউ মারা গেছে, তার বাসায় তো এখন শোকের অবস্থা বিরাজ করছে, এই অবস্থায় সে চুলায় রান্না বসাবে, এই পরিস্থিতি ওই পরিবারের থাকে।
এজন্য নবীর সুন্নাহ হলো প্রতিবেশী কোনো ব্যক্তি মারা গেলে তার বাসায় খাবার পাঠিয়ে দেয়া।
এজন্য নবীর সুন্নাহ হলো প্রতিবেশী কোনো ব্যক্তি মারা গেলে তার বাসায় খাবার পাঠিয়ে দেয়া।
আল্লাহ রাসূল আবু দাউদের 3132 নম্বর হাদিসের ভিতরে এসেছে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন অন্যান্যদেরকে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা জাফরের পরিবারের কাছে খাবারের ব্যবস্থা করে দাও।
আল্লাহ রাসূল আবু দাউদের 3132 নম্বর হাদিসের ভিতরে এসেছে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন অন্যান্যদেরকে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা জাফরের পরিবারের কাছে খাবারের ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশ যারা থাকেন, ওয়ারিশদের প্রতি আরেকটা দায়িত্ব হলো ব্যক্তি ঋণগ্রস্ত হলে ঋণগুলো সম্পূর্ণ সম্পদ দিয়ে হলেও সেই ঋণটাকে পরিশোধ করে দেওয়ার চেষ্টা করা।
কোনো ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশ যারা থাকেন, ওয়ারিশদের প্রতি আরেকটা দায়িত্ব হলো ব্যক্তি ঋণগ্রস্ত হলে ঋণগুলো সম্পূর্ণ সম্পদ দিয়ে হলেও সেই ঋণটাকে পরিশোধ করে দেওয়ার চেষ্টা করা।
কোনো ওসিয়ত থাকলে সম্পদের 3 ভাগের 1 ভাগ দিয়ে পর্যন্ত তার সেই ওসিয়তকে পূর্ণ করার চেষ্টা করা।
কোনো ওসিয়ত থাকলে সম্পদের 3 ভাগের 1 ভাগ দিয়ে পর্যন্ত তার সেই ওসিয়তকে পূর্ণ করার চেষ্টা করা।
শোক পালন করা বলতে তার জন্য কষ্ট করা বা শোকময় অবস্থা বিরাজ করা, এটা সর্বোচ্চ 3 দিন পর্যন্ত থাকা।
শোক পালন করা বলতে তার জন্য কষ্ট করা বা শোকময় অবস্থা বিরাজ করা, এটা সর্বোচ্চ 3 দিন পর্যন্ত থাকা।
অথবা কোনো ব্যক্তির স্ত্রী যদি স্বামী মারা যায়, সে 4 মাস 10 দিন পর্যন্ত কি করবে, ইদ্দত পালন করবে বা ওই অবস্থার উপরে থাকবে।
অথবা কোনো ব্যক্তির স্ত্রী যদি স্বামী মারা যায়, সে 4 মাস 10 দিন পর্যন্ত কি করবে, ইদ্দত পালন করবে বা ওই অবস্থার উপরে থাকবে।
এরপরে কোনো ব্যক্তির মৃত মা বাবা মারা গেলে তাদের জন্য করণীয় হলো দোয়া করা, তার আত্মীয় স্বজনের খোঁজখবর রাখা, বন্ধু বান্ধবের সাথে উত্তম ব্যবহার করা এবং তার ঋণ ও ওসিয়তগুলো পূরণ করার চেষ্টা করা।
এরপরে কোনো ব্যক্তি মা বাবা মারা গেলে তাদের জন্য করণীয় হলো দোয়া করা, তার আত্মীয় স্বজনের খোঁজখবর রাখা, বন্ধু বান্ধবের সাথে উত্তম ব্যবহার করা এবং তার ঋণ ওসিয়তগুলো পূরণ করার চেষ্টা করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত করণীয় বিষয়গুলো এবং বর্জনীয় বিষয়গুলো সম্পূর্ণটাই আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন।
সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত করণীয় বিষয়গুলো এবং বর্জনীয় বিষয়গুলো সম্পূর্ণটাই আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।